আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel, যেখানে আমি নিজে শিখি এবং আপনাদেরকে শেখাই। আমার একটা ডিসকর্ড সার্ভার আছে, আপনারা চাইলে সেখানেও জয়েন হতে পারেন আমার সাথে বার্তা আদান প্রদান করার জন্য। এবং এই ভিডিওতে আমরা একটু আমাদের এই নিউরাল নেটওয়ার্কটাকে ইভ্যালুয়েট করার চেষ্টা করব এবং দেখার চেষ্টা করব যে অন্যান্য machine learning মডেলস থেকে নিউরাল নেটওয়ার্ক কি ভালো পারফর্ম করে নাকি খারাপ পারফর্ম করে। নিউরাল নেটওয়ার্ক তৈরি হয়েছিল কমপ্লিকেটেড প্যাটার্ন ধরার জন্য, অ্যান্ড সেই ক্ষেত্রে আমাদের ডাটা সেটটাতে কমপ্লিকেটেড প্যাটার্ন ছিল এবং আমরা দেখার চেষ্টা করব যে আমাদের মডেলটা কি এই কমপ্লিকেটেড প্যাটার্নটাকে ধরতে পারছে কিনা ঠিকমতো, এবং এটা ধরা অথবা না ধরা আমরা কিভাবে যাচাই করতে পারি। প্রথমত আমরা যেহেতু রিগ্রেশন ডাটা নিয়ে কাজ করতেছি, সেহেতু আমাদের কাছে খুব সুন্দরভাবে রিগ্রেশন ডাটা ইভ্যালুয়েশনের জন্য তিনটা মেথড আছে। একটার নাম হচ্ছে এমএসি, একটার নাম হচ্ছে এমএই এবং আরেকটার নাম হচ্ছে RMSE, mean absolute error, mean squared error এবং রুট মিন স্কয়ার্ড এরর। এই সকল কিছু নিয়েই আমি আমার এই সিরিজে শুরুর দিকে অনেক লম্বা ডিসকাশন করছি। আপনারা যদি এই সিরিজটা না দেখে থাকেন তাহলে আমি হেভিলি রেকমেন্ড করব যে ভাই একটু শুরুর ভিডিওতে ফেরত যান এবং নিজের মুখ থেকে নুডলস বাইর করেন, পড়ালেখায় মনোযোগ দেন। কারণ পড়ালেখা করে যে রাস্তায় পইড়া মরে না, সে দাঁড়ায় দাঁড়ায় মরতে পারেন, অন্তত পইড়া মরবেন না, এটাই আমার মনে হয়। এবং এই ক্ষেত্রে আমরা মডেলের ইভ্যালুয়েশনটা করতে চাই। আমরা যখন টেনসরফ্লো এর নিউরাল নেটওয়ার্কের কোনো একটা মডেলকে তৈরি করব, বিশেষ করে সিকোয়েন্সিয়াল ক্লাসটাকে ব্যবহার করে, যেমনটা আমি উপরে আমাদের মডেলটাকে তৈরি করছিলাম সিকোয়েন্সিয়াল ক্লাস, এবং তার ভেতরে আমি ডেন্স ক্লাসের মাধ্যমে আমাদের লেয়ারগুলোকে ডিফাইন করছিলাম। যদি আমরা সিকোয়েন্সিয়াল ক্লাসটাকে ব্যবহার করি তাহলে আমরা একটা বিল্ট ইন মেথডকেই পাওয়া যায়, যেখানে আমরা মডেল.ইভ্যালুয়েট নামক মেথডটাকে ব্যবহার করতে পারি এবং এটার ভেতরে আমি টেস্ট সেটটাকে ডাইরেক্টলি পাঠিয়ে দিতে পারি। সো এই ক্ষেত্রে এক্স টেস্ট সেট এবং ওয়াই টেস্ট সেটটাকে পাঠিয়ে দিব এবং পাঠিয়ে দেওয়ার পর আমি যদি এটাকে রান করে দিই তাহলে আমাকে বলবে যে ভাই মডেল তো তুই কখনো ডিফাইনই করস নাই, আমি এই ভিডিও শুরু করার আগে আমার এই পুরা নোটবুকটা রানই করি নাই, সো এখন আবার বয়া থাকতে হইব, কারণ মডেল ট্রেন হইতে সময় লাগে। সো এই ক্ষেত্রে আমি আরও একবার বয়া থাকুম কিছুক্ষণ, আপনারা তো বয়া থাকবেন না, সব কষ্ট তো আমারই করতে হয়, বোরিং বোরিং বয়া থাকতে হয়, কত কাহিনী, যাক আমারে পেঁচাল পারতে শুনেন, এটাই আপনার লেগা শাস্তি। অ্যান্ড হয়ে গেছে। এই ক্ষেত্রে আমরা খুব সুন্দরভাবে দেখতে পারতেছি যে আমাদের মডেলটা এইরকম একটা ভ্যালুকে দিতেছে ইভ্যালুয়েট মেথডটা ব্যবহার করার পরে।
এখন এই ভ্যালুটা আসলে কি রিপ্রেজেন্ট করতেছে? আমরা যদি একেবারে উপরে চলে আসি তাহলে আমরা model.compile নামক একটা মেথডকে ব্যবহার করছিলাম, যেখানে আমি লস ফাংশন এবং অপটিমাইজারকে বলে দিছিলাম, এবং লস ফাংশনের জন্য অথবা কস্ট ফাংশনের জন্য আমি এখানে MSE কে ব্যবহার করছি, তার মানে মিন স্কয়ার্ড এরর। সো প্রতি স্টেপে স্টেপে যখন আমাদের মডেলটা কস্ট ভ্যালুকে বের করতেছিল তখন সে MSE কে ব্যবহার করতেছিল, এবং এই ক্ষেত্রে আমরা ইভ্যালুয়েট মেথডের মাধ্যমে যে ভ্যালুটাকে পাইলাম সেটা আসলে কস্ট ভ্যালুটা আমাদের টেস্টিং সেটের উপরে। আমরা যদি আমাদের ট্রেনিং সেটটাকে ইভ্যালুয়েট করি তাহলে আমরা একটা কম্পারিজন করতে পারবো যে আমাদের মডেলের ভেতরে বায়াস এবং ভ্যারিয়েন্সটা কীরকম। তো এই ক্ষেত্রে আমি এখানে এক্স ট্রেন সেটটাকে পাঠিয়ে দিব এবং ওয়াই ট্রেন সেটটাকে আরেকবার পাঠিয়ে দিব। ইভ্যালুয়েট মেথডের ভেতরে রান করে দিলে আমরা এখন একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পারবো যে আমাদের মডেলটা আসলে বায়াস ভ্যালুতে একটু বেশি, কিন্তু ভ্যারিয়েন্সের দিক থেকে আমাদের মডেলটা ভালো, এবং এটা একটা ভালো ইন্ডিকেশন যে আমাদের মডেলটা ওভারফিট হয় নাই। কিন্তু আমাদের টেস্টিং সেটের উপরে রিয়েল ইভ্যালুয়েশনটা করে নেওয়া উচিত, কারণ আমরা MSE কে আসলে ভালোভাবে বুঝতে পারি না, কনটেক্সটের সাথে এটাকে মিলানোটা কঠিন। সো এই ক্ষেত্রে আমরা প্রেডিকশনস করব এবং নর্মাল machine learning মডেল ইভ্যালুয়েশনের জন্য যে সকল সাইকিট লার্নের মেথডসকে ব্যবহার করতাম সেগুলাকেই এখানে ব্যবহার করতে পারি। সো প্রেডিকশনের জন্য আমরা খুব সুন্দরভাবে প্রেড নামক একটা ভ্যারিয়েবলকে নিতে পারি এবং মডেল থেকে আমরা প্রেডিকশন করব। সো মডেল.প্রেডিক্ট নামক একটা মেথডকে আমরা এখানে পাওয়া যাব অন্যান্য সকল machine learning মডেলের মতোই। অ্যান্ড এই ক্ষেত্রে আমি টেস্ট সেটটাকে পাঠিয়ে দিব, আমাদের ফিচারের টেস্ট সেটটাকে পাঠিয়ে দিব এবং রান করে দিলে আমরা প্রেডিকশনগুলো এখানে পাওয়া গেলাম খুব সুন্দরভাবে। অ্যান্ড now আমরা সাইকিট লার্নের মাধ্যমে ইভ্যালুয়েট করতে পারি। So from sklearn.metrics import করে নেব মিন অ্যাবসোলুট এররকে এবং রুট মিন স্কয়ার্ড এররকে, অ্যান্ড আমরা জাস্ট এই দুইটা এররকে এখানে প্রিন্ট আউট করে নিতে চাই। সো এই ক্ষেত্রে আমি এফ স্ট্রিং এর ভেতরে লিখে দিতে চাই, আমি এফ স্ট্রিংটাকে খুব সুন্দরভাবে ব্র্যাকেটের বাইরে দিয়ে দিছি ওয়াও, অ্যান্ড এখানে টাইপ করে দিব MAE colon দিয়ে মিন অ্যাবসোলুট এরর লিখতাম, কিন্তু তার আগে আমি এফ দিতে ভুলে গেছি এফ স্ট্রিং এর, অ্যান্ড তারপর একটা সেকেন্ড ব্র্যাকেটে আমি ঢুকে দিব মিন অ্যাবসোলুট এরর ফাংশনটাকে। এটার ভেতরে আমি অ্যাকচুয়াল টেস্ট সেটটাকে পাঠাবো এবং প্রেডিক্টেড টেস্ট সেটটাকে পাঠিয়ে দেবো। আমি এটাকে কপি করে নিব, নিচের লাইনে চলে আসবো এবং মিন অ্যাবসোলুট এররের জায়গাতে এখন আমার জাস্ট লিখে দিতে হবে root mean squared error. So root mean squared এররকে এখানে লিখে দিলাম এবং MAE এর বদলে এখানে লিখে দেবো RMSE। এবং আমি যদি এখন দেখি তাহলে খুব সুন্দরভাবে আমরা আমাদের মডেলের পারফরমেন্সটাকে এখন দেখতে পারবো। তো এই ক্ষেত্রে মিন অ্যাবসোলুট এরর হচ্ছে 1763। আমাদের একটু দেখে নেওয়া উচিত যে আমাদের ডাটা ফ্রেমের প্রাইস রেঞ্জটা কীরকম। সো এই ক্ষেত্রে ডাটা ডট ডিসক্রাইব মেথড, আমি এখানে df dot describe method লিখছি, wow, data dot describe method লিখে দিব। হ্যাঁ, আমি বানানে ভুল করতেছি ভাই, চোখের অ্যালার্জির কারণে আমার এমন প্যারাটা হইতেছে, আমি প্রতি সেকেন্ডে 3-4 বার করে চোখের পাতা ফালাইতেছি। একটু পরে আমি কাইন্দাও দিমু। আপনারা যদি না বুঝেন আমার গলা ভারী ভারী হয়ে আসতেছে, কারণ চোখ দিয়া আমি চায়া দেখতে পারতেছি না। একটু পরে চোখ দিয়া পানি পড়া শুরু করে দিব, আমার আর কন্ট্রোল হবো না। আমি এখনই কান্দতেছি কি লেগা? Control Rishad, control, control Rishad, control, everything's going to be alright, no worries. যাকগা, এই ক্ষেত্রে আমরা যদি আমাদের প্রাইস কলামের রেঞ্জটাকে দেখি তাহলে এটার অ্যাভারেজ হচ্ছে 65,829। সো অ্যাভারেজ প্রাইসের সাপেক্ষে আমাদের অ্যাভারেজ এররটা আসলে অত খারাপ না। 65,000-এর ভেতরে অ্যাভারেজে যদি অলমোস্ট 2,000-এর কাছাকাছি রং প্রেডিকশন হয় তাহলে কিন্তু ওইটা অত আহামরি কোনো খারাপ দিক না। আরএমএসির দিক থেকেও এটা খুবই ক্লোজ আছে মিন অ্যাবসোলুট এররের 2100। সো এই ক্ষেত্রে আমরা আসলে বলতে পারি যে মডেলটার পারফরমেন্সটা মডারেট টাইপের, আর একটু কম হলে ভালো হতো। এটা যদি 1000-এর কাছাকাছি হতো মিন অ্যাবসোলুট এরর এবং আরএমএসি যদি 1000-এর কাছাকাছি হতো তাহলে বলা যেত যে আসলে আমাদের মডেলটা যথেষ্ট ভালো। কিন্তু যেহেতু 2000 এবং সাথে সাথে আরএমএসি 2000 পার করে গেছে, সেহেতু আমি বলবো যে মডারেট পারফরমেন্স হইতেছে এখানে, কিন্তু অত খারাপ না। আমরা খুবই সিম্পল একটা নিউরাল নেটওয়ার্ক এখানে তৈরি করছিলাম, একেবারে উপরে যেতে হবে স্ক্রল করে করে। এক্ষেত্রে মাত্র 4টা লেয়ার ছিল এবং প্রতি লেয়ারে 8টা করে পারসেপট্রন ছিল। অ্যান্ড আমরা তেমন কোনো আহামরি কাস্টমাইজেশনও করি নেই। সো এই ক্ষেত্রে আমার মনে হয় যে হ্যাঁ, যথেষ্ট ভালো। সো এই ক্ষেত্রে আমার মনে হয় যে এখন আমরা একটু কম্প্যারিজন করতে পারি অন্য কোনো machine learning মডেলের সাথে। সো আমাদের এখন কি করা উচিত, আমরা কোন মডেলটাকে ব্যবহার করব আমাদের নিউরাল নেটওয়ার্কের কম্প্যারিজনটা করার জন্য? আমরা একটা কমপ্লিকেটেড মডেলকেই নেওয়ার চেষ্টা করি। আমি এখানে র্যান্ডম ফরেস্ট নেব, আমার ফেভারিট অ্যালগোরিদম। এটাই আমি ধরতে গেলে সব কিছুর কম্প্যারিজন করার জন্যই ব্যবহার করি, because this is one of the most simplest hardest algorithms ever. এবং হ্যাঁ, আমি সিম্পলেস্ট হার্ডেস্ট বলছি because এটার গঠনটা খুবই সিম্পল, কিন্তু ইন্টারনাল ওয়ার্কিংসটা খুবই খুবই কঠিন। এই ক্ষেত্রে simplest hardest algorithm ever. So এই ক্ষেত্রে আমি এটাই ব্যবহার করব। So from sklearn dot ensemble module থেকে ইম্পোর্ট করে নিব র্যান্ডম ফরেস্ট রিগ্রেসরকে। অ্যান্ড now আমি মডেল আন্ডারস্কোর আরএফ নামক একটা ভ্যারিয়েবলের ভেতরে র্যান্ডম ফরেস্টকে ইনিশিয়ালাইজ করে দিব। ইন this case আমি এন এস্টিমেটরকে 100-এই রাখবো, 100টা ডিসিশন ট্রি বাই ডিফল্ট যেটা আছে সেটাতেই রাখলাম। অ্যান্ড আমি জাস্ট মডেল আন্ডারস্কোর আরএফ ডট ফিটকে ব্যবহার করে দিব এখানে ডাইরেক্টলি, এবং এটার ভেতরে ট্রেনিং সেটকে পাঠিয়ে দিতে পারি, X train Y train set পাঠিয়ে দিলাম এবং আমরা প্রেডিকশনটা করব তারপর। So pred is equals to model_rf.predict method এবং ওইটার ভেতরে আমি টেস্ট সেটটাকে পাঠিয়ে দিব। অ্যান্ড টেস্ট সেট পাঠিয়ে দেওয়ার পর উপরের লাইনটাকে আমি জাস্ট এখান থেকে কপি করে নিতে পারি। কপি এখানে আমি পেস্ট করে দিব। And now let's see what, কেমনে হইল এইটা? এমন তো জীবনে হওয়ার কথা না। র্যান্ডম ফরেস্ট এত ভালো পারফর্ম করতেছে নিউরাল নেটওয়ার্কস থেকে। আল্লাহ, তাহলে নিউরাল নেটওয়ার্কস দিয়ে লাভটা কি? নিউরাল নেটওয়ার্কস দিয়ে আমি করবোটা কি যদি র্যান্ডম ফরেস্ট এত দ্রুত এত ভালো অ্যাকিউরেসি দিতে পারে? আয় হায়, তাইলে কি নিউরাল নেটওয়ার্ক ভালো না? নিউরাল নেটওয়ার্কসের পারফরমেন্স অথবা এর ভালো অথবা খারাপ হওয়া এখান থেকে আসে না। নিউরাল নেটওয়ার্কস এই কারণে ব্যবহৃত হয় কারণ এটা খুবই অ্যাডাপটিভ। আমরা যদি আমাদের নিউরাল নেটওয়ার্কের গঠনটার দিকে তাকাই, আমার আবারও উপরে স্ক্রল করে যেতে হইতেছে, কেমন না লাগে। আমরা আমাদের এই নিউরাল নেটওয়ার্কটাকে যতগুলা মন চায় ততগুলা লেয়ার দিতে পারি এবং প্রত্যেকটা লেয়ারে যতগুলা মনে চায় ততগুলা পারসেপট্রনকে দিতে পারি এবং আমাদের লেয়ার সংখ্যা এবং পার লেয়ারে পারসেপট্রনের সংখ্যা যত বাড়তে থাকবে আমাদের মডেলটা তত কমপ্লিকেটেড ম্যাথমেটিক্যাল ফাংশনকে তৈরি করতে পারবে এবং যত কমপ্লিকেটেড ম্যাথমেটিক্যাল ফাংশনকে আমাদের মডেলটা তৈরি করতে পারবে তত ভালোভাবে সে প্যাটার্ন রেকগনাইজ করতে পারবে। আমাদের এখানে যেই সিকোয়েন্সিয়াল মডেলটা আমরা তৈরি করছি ওইটা অত ভালো ম্যাথমেটিক্যাল প্যাটার্নকে রেকগনাইজ করতে পারে না, কারণ এটার ক্যাপাবিলিটি খুবই সীমাবদ্ধ, খুবই সীমিত। এই ক্ষেত্রে আমরা যে রেজাল্টটা পাইতেছি সেটা কিন্তু অনেক ভালো, কিন্তু আমরা যদি এর থেকে ভালো রেজাল্ট চাই আরও দ্রুতভাবে, তখন আমরা আসলে আমাদের এই মডেলটাকে আরও কমপ্লেক্স প্যাটার্ন বুঝার মতো করতে পারি। অ্যান্ড সাথে সাথে আরও একটা ভালো দিক নিউরাল নেটওয়ার্কসের হচ্ছে এই যে আমি র্যান্ডম ফরেস্ট মডেলটাকে যত কমপ্লিকেটেডই করি না কেন এটার রেজাল্টটা খুব সম্ভবত এখানেই সীমাবদ্ধ থাকবে। আমি এন এস্টিমেটরসের সংখ্যা এখানে 100 থেকে 1000 করে দিই, রান করে দিলে আমার একটু সময় পার হবে এবং almost same to same result. আমি এটাকে 10,000 করে দিলাম, আমার আরও কিছুক্ষণ এখানে বসে থাকতে হবে এবং অলমোস্ট আইডেন্টিক্যাল রেজাল্ট, যেটা আমি 100টা ডিসিশন ট্রি দিয়ে পাইছিলাম, 1000টা দিয়ে যেটা পাইছিলাম, 10,000 দিয়ে আমি almost exactly same to same performance পাইতেছি। কিন্তু নিউরাল নেটওয়ার্কস আপনি যত সময় নিয়ে ট্রেন করবেন সেটা তত বেশি সুযোগ পাবে খুঁটিনাটি প্যাটার্নসগুলোকে মনে রাখার। কিন্তু নিউরাল নেটওয়ার্কসের ক্ষেত্রে এই MAE এবং RMSE খুবই লো হইতে পারে, কারণ আমরা যত কমপ্লেক্স মডেল তৈরি করব, ওইটাকে শেখার যত সময় দিব, ওইটা তত খুঁটিনাটি জিনিসগুলাকে ধরা শুরু করবে। অ্যান্ড ইন the end আপনি যদি একটা কমপ্লেক্স নিউরাল নেটওয়ার্ক মডেলকে বানান যেটা অনেক কমপ্লেক্স ম্যাথমেটিক্যাল প্যাটার্নকে ধরতে সক্ষম, সেটা মাঝে মধ্যেই মিন অ্যাবসোলুট এরর এবং রুট মিন স্কোয়ার এরর এত কম দিতে পারে যে আপনার বিশ্বাস হবে না। মেইন সমস্যাটাই হচ্ছে যে আমরা এখানে যে মডেলটাকে তৈরি করছি সেটা অত বেশি কমপ্লেক্স না। এই ক্ষেত্রে আমরা দেখতেছি যে র্যান্ডম ফরেস্ট রিগ্রেসর ভালো পারফর্ম করতেছে, কিন্তু নিউরাল নেটওয়ার্ক এর থেকে অনেক ভালো পারফর্ম করতে পারে। এবং আমি এটা আপনাদের উপরে ছেড়ে দিব। আপনাদেরকে যেহেতু আমি ইন্ট্রোডাকশন দিয়ে দিছি, এখন পুরোটাই আপনাদের কিউরিওসিটির উপরে যে আপনারা কিভাবে নিউরাল নেটওয়ার্ককে শিখবেন এবং কিভাবে আপনারা নিউরাল নেটওয়ার্কসের বিভিন্ন ধরনের কমপ্লেক্সিটিকে বাড়াইতে পারেন, কমাইতে পারেন এবং মডিফাই করতে পারেন, যেন আপনার একটা নিউরাল মডেল প্যাটার্নকে আরও ভালোভাবে ধরতে পারে। আমাদের ক্ষেত্রে আমরা যে নিউরাল নেটওয়ার্ক এক্সাম্পল আকারে তৈরি করছি সেটা অত বেশি কমপ্লেক্স না, কিন্তু রেজাল্টটা কিন্তু খুবই ক্লোজ, তাই না? অত দূরেও কিন্তু না। এখানে 1700, র্যান্ডম ফরেস্টের 1200। সো এই ক্ষেত্রে আমি আপনাদের জন্য রেখে দিলাম, এক্সপেরিমেন্ট করেন, জানার চেষ্টা করেন কি হইতেছে, কিভাবে করলে আপনার নিউরাল নেটওয়ার্কসটা আরো বেটার পারফর্ম করতে পারে। অ্যান্ড এই বলেই আমার বক্তব্যটি আমি শেষ করতেছি। অলমোস্ট 4 মাসের কাছাকাছি আমি এই সিরিজের পেছনে কাজ করছি, আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি, আপনাদের জন্য জিনিসপাতিকে সহজ রাখার চেষ্টা করছি। অলমোস্ট 4 মাসের কাছাকাছি নাকের পানি চোখের পানি এক কইরা ডেইলি ভিডিও আপলোড করছি আপনাদের লেগে আমি। এবং যারা যারা আমার ভিডিওগুলো দেখে উপকৃত হয়েছেন, যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন, কমেন্ট করছেন, শেয়ার করছেন, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাইতে চাই। From the bottom of my heart, একেবারে দিলের ভেতর থেকে, ওই যে কাঁপে না, দিলের ভিতরে যে হৃৎপিণ্ড থাকে ওটা তো কাঁপে, পানি পাম্প করে বলে, রক্ত পাম্প করে, ওইটার ভিতর থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাবার চাই। Thank you ভিডিওগুলো দেখার জন্য, ভিডিওগুলো শেয়ার করার জন্য, লাইক করার জন্য এবং কমেন্ট করার জন্য, এবং মোস্ট অফ অল চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য। এই ভিডিওটার মাধ্যমেই আমার এই machine learning সিরিজটার সমাপ্তি ঘোষণা করলাম। আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা machine learning সিরিজ বানানোর, এই কারণে আপনাদের উদ্দেশ্যে এই machine learning সিরিজটা বানাইলাম। অ্যান্ড আশা করি আপনারা আমার ভুল ত্রুটিগুলো ক্ষমার নজরে দেখবেন এবং এই সিরিজটার মাধ্যমে আপনাদের মেশিন লার্নিংয়ের হাতে খড়ি হয়ে যাবে। মেশিন লার্নিংটা খুবই বড় এবং খুবই ম্যাথামেটিক্যাল একটা সেক্টর, এই কারণে আমি এটা পছন্দ করি, কারণ আমি ম্যাথ পছন্দ করি। আপনারাও যদি যথেষ্ট পরিমাণে চেষ্টা করেন তাহলে অবশ্যই আপনারা machine learning সেক্টরটাতে নিজের জায়গা করে নিতে পারেন। এমনভাবে কইতাছি যে আমি কত বড় হয়ে গেছি machine learning সেক্টরে, তো ভাই আমার সবাই চিনে, জায়গা করে নিতে পারেন। অন্তত ভালোভাবে মনোযোগের সাথে যদি আপনারা ম্যাথস এবং machine learning অ্যালগোরিদমের ইন্টারনাল ওয়ার্কিংসগুলো ভালোভাবে মনোযোগ দিয়ে শেখার চেষ্টা করেন, তাহলে আপনারাই সবচেয়ে বেশি উপকৃত হবেন। অনেক সময় লাগে ভাই শেখার জন্য, করার জন্য, বোঝার জন্য, কোডিং করতে হয়, কত কঠিন কঠিন জিনিস করতে হয়, কত কিছু করতে হয়। কিন্তু মেইন জিনিসটাই হচ্ছে যদি আপনি ডেইলি প্র্যাকটিস করেন, লাইগা থাকেন, আপনি অবশ্যই পারবেন। So don't worry about it. Just নিজের একটা গোল সেট করেন, আপনি নিজেকে কয়েক বছর পর কোথায় দেখতে চান এবং সেই উদ্দেশ্য ফুলফিল করার জন্য কাজ করতে থাকেন, ইনশাল্লাহ অবশ্যই পারবেন। এই সিরিজটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন আর একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। তো এই ক্ষেত্রে এই সিরিজটা এই পর্যন্তই থাকবে। আশা করি আপনাদের সবার এই সিরিজটা ভালো লাগছে। পরে কি সিরিজ বানাবো আমি জানি না, সো পরে যে সিরিজ শুরু হবে সেই সিরিজে আবারও কথা হবে। Good bye everyone.